বাংলাদেশের জাতীয় সরকার বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে নয়াদিল্লি। Ekattar_Patrika-র সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি বিএনপির সঙ্গে সমন্বয়কদের দূরত্ব বাড়ছে, তার কারণে রয়েছে বিপ্লবী সরকার গঠন। অন্যদিকে বিএনপির দাবি দ্রুত সংস্কার করেই নির্বাচন দিতে হবে। বিএনপি শুরু থেকেই অন্তর্বর্তী সরকারকে রোডম্যাপের জন্য চাপ দিচ্ছে, একই সঙ্গে দ্রুত সংস্কার শেষে নির্বাচনের চাপও দিয়েই যাচ্ছে। বিএনপির দাবি বর্তমান সরকার সীমিত সংস্কার করেই নির্বাচন দিয়ে দিক, বাকি সংস্কার করবে নির্বাচিত সরকার। কিন্তু বর্তমান ছাত্র জনতার সমন্বয়ক এবং বিভিন্ন রাজনৈতিক দলের দাবি আগে পর্যাপ্ত সংস্কার করে তারপরে জাতীয় নির্বাচনে দিতে হবে। আরে জাতীয় নির্বাচনের আগে অবশ্যই স্থানীয় সরকারের নির্বাচন শেষ করতে হবে। এই নির্বাচন নিয়ে বিএনপি পদে পদে বাধা হয়ে দাঁড়িয়েছে। যেমন বিএনপি চায় স্থানীয় সরকারের নির্বাচন দেবে নির্বাচিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাজ দ্রুত সংস্কার করে মধ্যবর্তী সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে জাতীয় নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া। কিন্তু সমন্বয়কদের সাথে বিএনপির এই বিষয়গুলোকে নিয়ে বারবার দ্বন্দ্ব বেঁধেই রয়েছে। এই সুযোগ নিচ্ছে নয়াদিল্লি, কারণ ভারত চায় বাংলাদেশের জাতীয় সরকার গঠন না হোক। কারণ বাংলাদেশে যদি ছাত্র জনতা নিয়ে জাতীয় সরকার গঠন হয় তাহলে ভারত অর্থনৈতিকভাবে একই সঙ্গে ভারতের দক্ষিণ এশিয়ার একক আধিপত্য কমে যাবে। কারণ বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে পাকিস্তানের অহরম দহরম সম্পর্ক শুরু হয়েছে। এরই মধ্যে পাকিস্তানের সামরিক বাহিনীর সঙ্গে বেশ কয়েকটি চুক্তি করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, যার কারণে ভারতের আধিপত্য কমে যেতে শুরু করেছে। তাই ভারত চায় বাংলাদেশে দ্রুত নির্বাচন হোক এবং নির্বাচন হলেই আওয়ামী লীগের ফেরার পথ সুগম করতে পারবে নয়াদিল্লি। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর Ekattar_Patrika-র চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।